সীমান্ত নদী সোনাই নদীতে ভারত বাংলার দুই পারের মিলন মেলায় পরিণত হয়েছে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ভারতের হাকিমপুর বিথারি গ্রাম পঞ্চায়েতের আয়োজনে দুই পাড়ের একেবারে সীমান্ত নদী সোনাই নদীতে অনুষ্ঠিত হচ্ছে নৌকা বাইচ। এই ভারতীয় আয়োজনে দুই পাশের মানুষের কিন্তু মিলন মেলায় পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং ভারতের দুই প্রান্তেই মানুষের ঢল নেমেছে। দুই পাশের মানুষের এই দীর্ঘ পঁচিশ বছর পর গত রমজানের ঈদেই কিন্তু নৌকা বাইচ হয়েছিল। আজ আবারও এই দীর্ঘদিন পরেই নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে। মানুষের মনেই কিন্তু অনেক আশার আলো আমরা দেখতে পাচ্ছি। অনেক আত্মীয় স্বজনেরা তারা দূর থেকে হলেও এক নজর এপাশের মানুষ ওপাশের মানুষদেরকে দেখছেন। আমরা দেখছি প্রচুর দর্শক সমাগম হয়েছে কিন্তু এই নৌকা বাইচে। কিন্তু ঈদ উল ফিতর উপলক্ষে ভারতের হাকিমপুর বিথারি গ্রাম পঞ্চায়েতের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে নৌকা বাইচ। আমরা দেখতে পাচ্ছি এই ফাইনাল রাউন্ড কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। দুই নৌকা, দুইটা কিন্তু ভারতীয় নৌকা আমরা বাংলাদেশের প্রান্ত থেকেই উপভোগ করছি। প্রচুর দর্শক সমাগম, দুই বাংলায় মিলন মেলায় পরিণত হয়েছে কিন্তু আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতা। দর্শকরা কিন্তু প্রচুর আনন্দিত হচ্ছে। দুইবারে একেবারে মিলন মেলা পরিণত হয়েছে। এই ঈদ উল ফিতর উপলক্ষে সীমান্ত নদী সোনাই নদী বাংলা এবং ভারত যে নদীটিকে বিভক্ত করেছে সেই নদীতেই অনুষ্ঠিত হচ্ছে নৌকা বাইচ। ভারতের সার্বিক আয়োজনে প্রচুর দর্শক ভারত এবং বাংলাদেশে আমরা লক্ষ্য করছি।
অনেকদিন পর এই আনন্দটা পালাম, যা কিন্তু গত বিশ বছর বিশ পঁচিশ বছর আগে এটা ছিল, এখন এটা বন্ধ হয়ে যাওয়ার পরে এখন পুনরায় চালু হয়েছে। এতে আমরা ভারত বাংলাদেশ উভয় মিলে দুইজনও খুশি।
বা গত চব্বিশ বছর থেকে বন্ধ ছিল, গত বছর হচ্ছিল, আজকে এই বছর হয়েছে শুরু, এবং খুব ভালো লাগছে। অনেক লোক পেয়ে ঐতিহ্য ফিরে এসেছে আমাদের। ওরা
যাও, খুব ভালো লাগছে আমাদের। এরম প্রত্যেক বছর যেন হয়, সারা মাস রোজা থাকার পরে সব যেন কে কি নিয়ে নেয়।
আবার চাই।
খেলা দেখেছো, কেমন লেগেছে?
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ভারতের হাকিমপুর বেতারি গ্রাম পঞ্চায়েতের আয়োজনে নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে। এখানে প্রচুর দর্শক সমাগম আমরা লক্ষ্য করেছি। ভারত এবং বাংলায় মানুষের একটা মিলনমালা পরিণত হয়েছে। প্রচুর দর্শক সমাগম হয়েছে আজকের এই ঈদ উল ফিতর উপলক্ষে এই নৌকা বাইজে। ওহিদুজ্জামান খোকা, সীমান্ত ঘেঁষে সোনাই নদী থেকেই দৈনিক পত্রদূত।